কেশবপুরে জমি ও দোকান কিনেও দখল পাচ্ছে না সংখ্যালঘু পরিবার, ইউএনওর কাছে অভিযোগ।
যশোরের কেশবপুরে দুটি দোকানসহ জমি কিনেও দখল নিতে পারেনি এক সংখ্যালঘু পরিবার। জমির মূল্য পরিশোধের পরও দোকানঘরসহ জমির দখল বুঝে না পেয়ে পরিবারটি উপজেলা নির্বাহী অফিসার রেক্সোনা খাতুনের কাছে লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার গোপসেনা গ্রামের হোসেন আলীর ছেলে ফয়সাল হোসেনের মালিকানাধীন সাঁইত্রিশ নম্বর মেহেরপুর মৌজার আর এস চূড়ান্ত একশো নিরানব্বই খতিয়ান হইতে আগত আর এস নামজারি খতিয়ান নং আটশো উনষাট, হোল্ডিং নম্বর আটশো সাতচল্লিশ এবং আর এস সাতাশ দাগভুক্ত জমির মধ্যে পনেরো দশমিক ছয় পাঁচ শতক জমির মধ্যে একই গ্রামের মৃত ভোজহরি বিশ্বাসের ছেলে অলোক কুমার বিশ্বাস ও মেয়ে সবিতা রানী বিশ্বাস দুই শতক জমি এবং জমিতে নির্মিত দুটি দোকানঘর, যার মূল্য ধার্য করা হয় এগারো লাখ টাকা। অলোক কুমার নগদ আট লাখ টাকা পরিশোধ করেন। বাকি তিন লাখ টাকা জমি ও দোকানের দখল বুঝিয়ে দেওয়ার পর পরিশোধের কথা ছিল। সেই চুক্তি অনুযায়ী রেজিস্ট্রি অফিস থেকে দলিল করে দেন ফয়সাল হোসেন। কিন্তু দীর্ঘ সময় পার হলেও জমি ও দোকানঘরের দখল বুঝিয়ে দেওয়া হয়নি এবং স্থানীয় প্রভাবশালী কিছু ব্যক্তিদের মাধ্যমে ভয়ভীতি ও হুমকি ধামকি চালানোর অভিযোগ করেছেন অলোক কুমার বিশ্বাস। এ ব্যাপারে অভিযুক্ত ফয়সাল হোসেন বলেন, আমি জমি বিক্রি করেছি, কিন্তু বিক্রির পরে ওই জমি আমার চাচাতো ভাইরা দখল করে রেখেছে। তারা ঝামেলা করছে, যে কারণে আমি জমি ও ঘর বুঝিয়ে দিতে পারছি না। উপজেলা নির্বাহী অফিসার রেক্সোনা খাতুন অভিযোগের সত্যতা নিশ্চিত করে বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় মানবাধিকার কর্মী ও সচেতন মহল দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ এবং সংখ্যালঘু পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দাবি জানিয়ে।
নিয়ে সমস্যা, আমি এই যে চারটে শাটার, এই দুটো দোকান আমি কিনেছি ফয়সালের কাছ থেকে। ফয়সাল আমার কাছে বিক্রি করে, কিন্তু ফয়সাল আমার এই ঘরে তুলে যাচ্ছে না। মানে আমার সাথে আমার দিদি আছে, দিদি আর আমি দুইজনে মিলে কিনেছি এই ঘরটা। এই দুই শতক জমি এবং দুটো ঘর আমি কিনেছি ওর কাছ থেকে এগারো লক্ষ টাকা দিয়ে। আমি সোনা দানা গয়নাগাটি বিক্রি করে লোন তুলে এই ঘড়িটা, এই ঘর দুটো কিনেছি, কিন্তু আমারে বুঝে যাচ্ছে না, দখলে দিচ্ছে না। বললাম যে আমি কালকে কিন্তু ঘরে উঠবো, আমারে উল্টো থ্রেট দিচ্ছে, মাথা ফাটাফাটি হয়ে যাবে কিন্তু ঘরে আসে, ঘরের সামনে আসলে, এরকম বক্তব্য আমার দিচ্ছে। আমার কাছে ফোন রেকর্ডও আছে। আমি চাচ্ছি আইনের কাছে আপনাদের মাধ্যমে চাচ্ছি একটা সঠিক বিচার। আমরা সংখ্যালঘু মানুষ, যাতে আমরা এখানে এই যে দুটো ঘর কিনেছি, যাতে আমি ঘরে উঠতে পারি, আপনাদের মাধ্যমে আমাদের এই সেইভাবে একটা ফয়সালা করে দেন আপনারা।
কাছে দুটো ঘর কিনেছে আজ এই সাত আট মাস হচ্ছে জমি সহ। তা ওই মেলা দিন ধরে ওই ঘরে দখল নেবে, তার দখল দিতে যাইতেছে না, অলোকের কাছে সে ঘর হস্তান্তর করতেছে না। তা আমরা সবাই চাচ্ছি যে অলোকের ঘরটা যেন বুঝে পাই আর জমির মালিক যেন বুঝিয়ে দেয় তাড়াতাড়ি। আপনাদের কাছে দাবি আমার।
না, এ বিষয়ে আমরা জানি, ঠিক আছে। ও দুটো ঘর কেনে, দিদির নামে একটা আর ওর নামে একটা, ফয়সালের কাছ থেকে। এখন ঘর বিক্রি করার সময় বলিনি যে ঘর আমার করা না, আমরা জানি ঘর তার করা আর জমি তার নামে, কিন্তু এখন সে বিভিন্ন রকম তাল তামাশা করতেছে। সে জমি মানে ঘর দখলে দিতে চাচ্ছে না। আমরা বারবারই বলতেছি যে আমরা জমি কিনেছি, হিন্দু মানুষ, আমাদের জমি আমাদের দখলে দিতে হবে, কিন্তু সে কোনো সালিশও বসে না বা আমাদের কোনো দখলও দিচ্ছে না। আমরা চাচ্ছি আমাদের একটা সুষ্ঠু সমাধান হয়ে যাক, হ্যাঁ, জমিটা আমাদের দিয়ে দিক, যাতে আমরা সহজভাবে ঘরে উঠতে পারি।
অলোক যখন জমি কিনেছে তখন আমি কিছু জানি না। পরবর্তীতে যখন আমি জানতে পারছি যে অলোক ফায়সালের কাছে জমি কিনেছে, দাতা হইলো ফায়সাল, গ্রহীতা হইলো অলোক। তখন ওদের বাড়ি, ফায়সালদের বাড়ি একটা জ্ঞান জামাই যে জমি বিক্রি করলি কেন, ঘর আরেকজনের জমি বিক্রি করলি কেন? তখন বাড়ি জায়গা এটা বসাবসি হয়। বসাবসি হওয়ার পরে সিদ্ধান্ত হয় যে জমি অলোক, জমি আমার ফিরিয়ে দিতে হবে, তা নাহলে আমার বাড়ি ঝামেলা হচ্ছে। তখন যেখানে দলিল লেখালেখি হয় সেখানে যেয়ে একটা স্ট্যাম্প করে দেয় যে আমার দিদি বাড়ি আসলে আমি জমি ফেরত দেব আর ফায়সালও ওর টাকা ফেরত দেবে, এই মর্মে একটা কথা হয়। কিন্তু সে সেটা লেনদেন হচ্ছে না, জমিও ফেরত দেওয়া হচ্ছে না, টাকাও লেনদেন হচ্ছে না। আবার এদিক ফায়সাল এরা অলোকও তার ক্রয়কৃত জমির পরে যেতে পারছে না, উঠতে পারছে না, সে ঘর দখলে যেতে পারছে না। এখন আমি চাই যে গ্রামের লোকজন কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, সাংবাদিক যারা আছে, সবাই এক জায়গায় বসাবসি করি এর একটা সুষ্ঠু সমাধান হোক, আমি এটাই আশা করি।
ফায়সালের কাছে অলোক কিনেছে, এখন ওই ওর দখলে দিয়ে দিচ্ছে না, এটা আমি অনেক কয়েকদিন থেকে শুনেছি। আমি জানি যে ও ঘর কিনেছে, কিন্তু ওর দখলে দিয়ে দিচ্ছে না, ফয়সাল দিচ্ছে না, হোসেন ফয়সাল দিচ্ছে না অলোকের। এখন চাচ্ছি যে অলোক সঠিক বিচার পাক।
জমিটার মালিক আমি, কিন্তু হচ্ছে দখল করে হচ্ছে ভোগ দখল করে আমার চাচাতো ভাইরা, এবং ওনারাই করছে। এখন ওনারাই ঝামেলা সৃষ্টি করতেছে। থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার। হ্যাঁ।